ছোট ছোট খুশি, ছোট ছোট সুখগুলার মধ্যেই বড় ধরনের সুখগুলা খুঁজে নিতে হয়, আর আমি সেটাই চেষ্টা করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি blog নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের যে কাজ আমার, বিছানা গুছিয়ে নেয়া। আজকে ঘুম থেকে উঠেই কিন্তু ফ্রেশ হওয়ার আগেই আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা গুছিয়ে নিয়ে তারপরে আমি ফ্রেশ হয়ে সকালের নাস্তাটা বানিয়ে নিয়েছি। সকালের নাস্তায় আজকে সবজি খিচুড়ি করেছি। শীতের শুরুতেই আমি আজকেই প্রথম সবজি খিচুড়ি রান্না করলাম। শীতের দিনগুলাতে আমি কিছুদিন পর পরই আর কি সবজি খিচুড়িটা রান্না করি সব ধরনের সবজি দিয়ে। আর এই সবজি খিচুড়িটা কিন্তু অনেক পুষ্টিকর। সংসার জীবনের প্রথম থেকেই আমি আমার স্বামীর অল্প আয়ে সুখে থাকার উপায়গুলো সহজভাবেই খুঁজে নিয়েছিলাম। যে যেহেতু ওর স্যালারি তখন কম ছিল, তখন থেকেই আর কি ছোট ছোট খুশিগুলা নিয়ে আমি আমার দিন পার করতাম। বড় ধরনের বেশি কোনো আশা আমার ছিল না যে না আমার অনেক কিছু থাকবে, এটা সেটা, এ ধরনের চিন্তা ভাবনা করতাম না। সবসময় একটা জিনিস চিন্তা করতাম যে আল্লাহ যেটা করবে সেটা আমার ভালোর জন্যই করবে। আর নিজেও কিছু করার চেষ্টা করেছি বলে আজ এত দূর আসতে পেরেছি। কারণ ঢাকা শহরে ফ্ল্যাট বাসায় থাকতে গেলে কিন্তু অনেক খরচের ব্যাপার স্যাপার আছে। যেহেতু দু রুমের ফ্ল্যাট নিয়ে আমরা থাকি, তারপর বাসা ভাড়া, বাজার খরচ এগুলা তো আছে। সানায়ের বাবা বাজার থেকে এখানে কয়েক রকমের সবজি নিয়ে এসেছে। আমি এখন এই যে একটু একটু করে সবজিগুলা কেটে নিচ্ছি। এখানে তো সব সবজি কাটবো না, কারণ এটা আমার এক সপ্তাহ চলে যাবে এই সবজিগুলা, এক সপ্তাহ বেশিও যেতে পারে, ঠিক নাই। আর এখানে একটা বেগুন চাক করে কেটে নিচ্ছি, খিচুড়ির সাথে বেগুন ভাজিটা বেশ ভালো লাগবে। আর বেগুন, তারপর ফুলকপি, পাতাকপি, কাঁচা টমেটো নিয়ে এসেছে, কাঁচা টমেটো একটা দিব। আর বাকি সবজিগুলো অল্প অল্প করে কেটে নিচ্ছি এখন সবজির জন্য। আর আলু দিব।
যাই হোক, যে কথা বলছিলাম যে অল্প আয়ে কিভাবে সুখে থাকতে হবে। প্রথমেই আমি যে কথাটি বলবো যে অল্প আয়ে আপনি যদি সুখে থাকতে চান, আপনার হাজব্যান্ডের আয় একদমই কম, তাহলে অল্প আয়ে কিভাবে সুখে থাকতে হয়। প্রথম যেটা আমি বলবো সেটা হচ্ছে প্রয়োজনীয়তার ভিত্তিতে খরচ করবেন, যেটা আপনার খুবই প্রয়োজন, মানে যেটা না হলে আপনার চলবেই না, সেখানে আপনি খরচ করেন। তাহলে দেখবেন যে প্রয়োজনীয়তার ভিত্তিতে আপনি খরচ করলেই কিন্তু আপনার সঞ্চয়ের মনোভাবটাও থাকবে, আপনি একটু একটু করে সঞ্চয়ও করতে পারবেন। একটা কথা মনে রাখবেন যে এক টাকাও যদি আপনি সঞ্চয় করেন সেটাও কিন্তু অনেক বড় কিছু, কারণ একটা টাকা আপনি বাহিরে কারোর কাছ থেকে চেয়ে দেখেন, কেউ আপনাকে কিন্তু দিবে না। আর বিপদে পড়লে কিন্তু বন্ধু চেনা যায়, বিপদে পড়লে মানুষকে চেনা যায়। বিপদে আপনি যখন পড়বেন তখন যদি কারোর কাছ থেকে আপনি টাকা চাইতে যান তখন কিন্তু আপনি সহজে টাকাগুলো পাবেন না। এজন্য জীবনে বেঁচে থাকতে হলে টাকার প্রয়োজন আছে, একটু একটু করে সঞ্চয়ী মনোভাবটা সবার মধ্যেই থাকা উচিত। আপনি বাহিরে পরিবারের সদস্যদেরকে নিয়ে কোথাও ঘুরতে গেলেন, সেখানে গিয়ে আপনি তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা খরচ করে আসলেন। তো একদিনে যদি আপনি এত টাকা খরচ করেন, বুঝলাম যে আপনার মাসে ইনকাম হয় এক লাখ টাকা, তো এই যে আপনি একদিনেই পঞ্চাশ হাজার টাকা খরচ করে আসলেন, এরকম বিনোদনের তো প্রয়োজন নাই। আপনার যদি এরকম একদিনেই এত টাকা খরচ করেন তাহলে সঞ্চয় করবেন কিভাবে? যারা যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দিবেন। আর অলরেডি যারা subscribe করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে এই যে আমি সবজিগুলা কেটে নিয়েছি, এখন আমি এই যে সবজি খিচুড়িটা উঠিয়ে দেব চুলায়। তারপর যে কথাটা বলছিলাম যে অল্প আয়ে কীভাবে সুখে থাকতে হবে, আরেকটি কথা বলবো যে অবস্থা বুঝে আপনি খরচ করবেন। আপনার ইনকাম যদি তিরিশ হাজার টাকা হয়, তিরিশ হাজার টাকা আয়ে যদি আপনি চল্লিশ হাজার টাকা খরচ করেন মাসে, তাহলে কি সেটা হবে? আপনি তো সঞ্চয় তো করতেই পারবেন না, সাথে সাথে আপনি আরও ঋণী হয়ে যাবেন। আর ঋণ থাকা যে কত বড় সমস্যা, সংসারে যদি ঋণ থাকেন তাহলে তো সঞ্চয় জীবনেও করতে পারবেন না, আর আপনি ভালোও থাকতে পারবেন না, মন মানসিকতা সবসময় আপনার খারাপ থাকবে। কারণ ওই যে ভিতরে একটা ভাব ই থাকবে যে আমি তো ঋণই আছি, ঋণগুলো কিভাবে পরিশোধ করব, এই চিন্তা ভাবনায় আপনি কিন্তু আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়বেন। এজন্য ঋণ থেকে বাঁচতে হবে আপনাকে, ঋণ না করাই ভালো। খুব যদি বেশি বিপদে পড়েন যে যে না করলেই না, মানে ঋণ করতেই হবে, সেটা অসুখ বিসুখের কথাও আমি বলতে পারি যে খুব বিপদে পড়ে গেছেন, তাহলে তখন হয়তো একটু ধার দেনা করতে পারেন। কিন্তু যেটা আপনার প্রয়োজন না, একদমই প্রয়োজন না, সেটার ক্ষেত্রে আপনি ঋণ করে চললেন তাহলে তো হবে না। এজন্য বেশিরভাগ ক্ষেত্রে ঋণ থেকে দূরে থাকাই ভালো।
এখানে এই যে আমি চাল ডাল ধুয়ে নিয়েছি একসাথে, তারপর মশলাপাতি যা যা লাগে খিচুড়ির জন্য সব দিয়ে দিয়েছি, আর সবজিগুলাও একসাথে দিয়ে দিলাম। অনেক সময় আমি কি করি, সবজিগুলো হালকা করে তেলে ভেজে নিয়ে তারপর খিচুড়ির মধ্যে দিই। আজকে আর ভাজলাম না, আজকে একসাথেই বসিয়ে দিলাম। আর এখানে এই যে বেগুনের চাকটা আর কি গায়ে হলুদ মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। আপু ভাইয়াদের উদ্দেশ্যে আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে অবস্থা বুঝে কিন্তু খরচ করবেন। যেমন আপনার সন্তান খুব ভালো রেজাল্ট করেছে, সেই মানে সুখে আপনি হচ্ছে একদিনেই অনেক টাকা খরচ করে ফেললেন। আপনার সন্তান ভালো রেজাল্ট করেছে সেটার জন্য তো যথেষ্ট, মানে সেটাই তো অনেক বড় কিছু। তো সেটা সেলিব্রেট করার জন্য আপনি একদিনেই তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ করে বসলেন, এগুলা হচ্ছে মানে অপ্রয়োজনীয় খরচ আমি মনে করি। করবেন, খরচ করবেন, কিন্তু সেটা সীমিত আকারে। একদম বড় আকারে খরচ করলে কিন্তু সংসারে আপনার কখনোই সুখে থাকতে পারবেন না, আপনি ধার দিনা হয়ে যাবেন, মানে বেশি ঋণী হয়ে যাবেন। এজন্য অল্প টাকার মধ্যেও কিন্তু আপনি সুখগুলা খুঁজে নিতে পারেন, কিন্তু সেটার জন্য আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, চেষ্টা করতে হবে। চেষ্টা থাকলে মানুষ সব কিছুই পারে। আমাদের মেয়েদের মধ্যেই কিন্তু আছে যে কারোর ঘরে যদি অনেক ফার্নিচার দেখে, তাহলে যদি তার ঘরে না থাকে অনেক আফসোস করে যে তার অনেক কিছু আছে, অনেক ফার্নিচার আছে, আমার ঘরে নাই কেন। মানে এটা নিয়ে কিন্তু অনেক সময় হাজব্যান্ডের সাথে অনেক অশান্তি করে থাকে। অশান্তি তো হয়ই, আবার মন মানসিকতাও খারাপ করে। তো এগুলা সংসারে অশান্তি করে আসলে কোনো কিছু হয় না, অশান্তি করলে আরও বেশি নিজেদেরই ক্ষতি হয়। এজন্য অশান্তি না করে কখনো আফসোস করবেন না, নিজে চেষ্টা করবেন। আর কারোর বেশি আছে এটা দেখে কখনো হিংসা বা অহংকার কখনো ভিতরে আনার দরকার নাই, কারণ হিংসা অহংকার কিন্তু মানুষ মানুষের ক্ষতির কারণ, মানে মানুষ ধ্বংসের মূল কারণ হচ্ছে যদি কেউ কাউকে হিংসা করে তাহলে। সবজিগুলো দিয়ে আমি একটু বেশ সময় ধরে কষিয়ে নিয়ে তারপরে যে ঝোলটা দিয়ে দিলাম খিচুড়ির জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আস্তে আস্তে হতে থাকুক। ও পাশে চোলাতে বসিয়ে দিয়েছি। আর এ পাশটাইতে আমি এই যে ফ্রাই প্যানে বেগুনের চাকটা ভাজি করে নিচ্ছি। সকালবেলাতে সবজি খিচুড়িটা কিন্তু অনেক ইয়াম্মি হয়েছিল, বেশ মজা করেই খেয়েছিলাম। আর বেগুনের চাক ভাজির পরে আমি দুইটা শুকনা মরিচ ভর্তা করে নেব। শুকনা মরিচটা ভেজে নিয়ে আর কি ভর্তা করব। খিচুড়ির সাথে আমাদের অঞ্চলে কিন্তু শুকনা মরিচের ভর্তা খায়, এটা খুবই জনপ্রিয়। মানে শুকনা মরিচের ভর্তা না হলে তো আমার চলেই না, মানে খিচুড়ির সাথে আমার এত পছন্দ। বেগুন ভর্তাটাও কিন্তু আমার শ্বশুর বাড়িতে দেখেছি যে খিচুড়ির সাথে বেগুন ভর্তা খায়, কিন্তু আমার বাপের বাড়িতে আমরা খিচুড়ির সাথে আলু ভর্তা খাই। আর আমি যখন হোস্টেলে থেকে পড়াশোনা করেছি, হোস্টেলে তো অনেক মানুষের খাবার দাবার একসাথে রান্নাবান্না হতো। তখন হচ্ছে যেদিন খিচুড়ি রান্না করতো খালারা, সেদিন দেখতাম যে খিচুড়ির সাথে আলু ভর্তা দিত।
আর হচ্ছে আলু ভর্তাটাই দিত। আর হোস্টেলের খাবার দাবার একদমই খেতে পারতাম না, খুবই কষ্ট হতো, মানে ঝাল হতো না, লবণ হতো না। তবে ওই খাবারগুলো শরীরের জন্য অনেক পুষ্টিকর ছিল, মানে বেশি ঝাল লবণ খাওয়া, তেল খাওয়া, হলুদ এগুলা তো শরীরের জন্য বেশি ভালো না। আর এই তো আমি টেবিলে খিচুড়িটা সার্ভ করে নিয়েছি। এখন এই যে প্লেটটা সাজিয়ে নিচ্ছি, শুকনা মরিচের ভর্তা একটু নিচ্ছি, এক পিস বেগুন নিব, আর একটা ডিম সিদ্ধ করেছি সেটা মেয়ের জন্য। ওকে সকালবেলাতে প্রতিদিনই আর কি ডিম সিদ্ধটা খাওয়াই। তো এত সময় ধরে ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।